নওগাঁয় সাংবাদিকদের সাথে নবাগত জেলা প্রশাসকের মতবিনিময় অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে নওগাঁ থেকে আমাদের প্রতিনিধি সাব্বির আহমেদ। নওগাঁয় নবাগত জেলা প্রশাসকের সাথে সংবাদকর্মীদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রবিবার 15ই সেপ্টেম্বর বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে এই মতবিনিময় করেন নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সোহেল রানা, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি বিরোধিনী রায়সহ জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়া কর্মরত সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় নওগাঁর প্রত্যেকটি সরকারি অফিস ঘুষ ও দুর্নীতিমুক্ত করার পাশাপাশি পুরো জেলার উন্নয়নে নতুন নতুন কর্মপরিকল্পনা গ্রহণে জেলা প্রশাসকের প্রতি আহ্বান জানান গণমাধ্যম কর্মীরা। এ সময় নওগাঁর জেলাবাসীকে সর্বোচ্চ সেবা দিতে সবসময় চেষ্টা করবেন জানিয়ে নবাগত জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ আব্দুল আউয়াল Reporter Bangla TV কে বলেন, নওগাঁ জেলায় যতদিন থাকি চেষ্টা করব সর্বোচ্চ সেবা দিতে। জনগণের সেবা দেওয়ার জন্যই সরকার আমাকে পাঠিয়েছে নওগাঁ জেলায়। নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল এ সময় আরও বলেন, সমাজের অসঙ্গতি তুলে ধরতে গণমাধ্যমের ভূমিকা সবথেকে বেশি। আমি প্রত্যাশা করব নওগাঁর গণমাধ্যম কর্মীরা তাদের সত্য লেখনের মধ্য দিয়ে জেলার সমাজ সংস্কারের কাজে ভূমিকা রাখবে। তিনি বলেন, বহু ত্যাগের মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে সমাজ সংস্কারের জন্য। তাদের এই কষ্টার্জিত অর্জনকে কোনোভাবেই আমরা বৃথা হতে দিব না।
থাকতে হয়েছে, আমিও ছিলাম। আমরা ভিজিলেন্ট আছি, বাট সত্যিকার অর্থে আজকে আমার প্রথম ওয়ার্কিং ডে এবং যেহেতু আপনাদের গুরুত্ব এবং অপরিহার্যতা বিবেচনা করে আমি প্রথমেই আপনাদের সাথে দেখা করছি। আমার কিন্তু এখনো সিভিল সোসাইটি কারোর সঙ্গে দেখা হয়নি, শুধুমাত্র এর আগে এটা জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা, এটা তো হচ্ছে শিডিউল করা থাকে, সারা বাংলাদেশে একদিনই হয়, 64টি জেলাতে একদিনে একই সময়ে হয়।